হ্যালো বন্ধুরা, তো বাসি কাজটা সেরে বসিয়ে দিয়েছি রান্না। আজকে বেশি কিছু করবো না, ডাল আর ভাজা করব। ডালটা নামিয়ে নিয়েছি, আর কালকে একটু একটু তরকারি ছিল, তো হয়ে যাবে। এই যে তো কটা ভেন্ডি ছিল, ভেন্ডিগুলো নষ্ট হয়ে যাচ্ছিল, তো ভাবলাম যে ভেন্ডি কটাও ভেজে ফেলি। আর এদিকে আলু কেটে নিয়েছি, আলু ভাজা করব। এদিকে ঘড়িতে বেজে গেছে নটা, জলও চলে এসছে। তো চলো করতে থাকি, সঙ্গে থাকো, সাথে থাকো। তো এইমাত্র স্নান টান করে আসলাম, চলো তোমাদের সাথে রান্না বান্নাটা শেয়ার করি, করে খাওয়া দাওয়া করে রেডি হবো। তো চলো, তো এখানে রয়েছে একটু পটলের তরকারি আর একটু চাল কুমড়োর তরকারি, আর আমি একটুখানি নিয়ে নিয়েছি, এই যে ভাত করে নিয়েছি আমি নিয়েছি, নিয়ে যা বাটি টাটি ছিল সব মেজে নিলাম, কেননা ছেলেরা তো আবার সব ছড়িয়ে রাখবে এই জন্য। আর এখানে ভেন্ডি ভাজা করেছি, আর এখানে একটুখানি কালকে ভাত আছে, এটাই এখন আমি খেয়ে নেব, আর একটু বিট ভাজা। আর এখানে করে নিয়েছি হচ্ছে ডাল, এই যে আজকে পেঁয়াজ টমেটোর ধনে পাতা দিয়ে ডাল করেছি। আর এখানে করেছি হচ্ছে আলু ভাজা। আলু ভাজাটা নামিয়ে রেখে গেছিলাম, এই যে তেল ঝরে গেছে, এখন বাটিতে তুলে নেব। তো চলো সঙ্গে থাকো, খাওয়া দাওয়া করি, পরে আসছি রেডি হয়ে। বন্ধুরা, তো খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি, চলো স্টেশনে যাই, পারলে শেয়ার করবো, নাহলে বাড়িতে ফিরে দেখা হবে। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো বাড়িতে এসেই জামা কাপড় ছেড়েই হাত মুখ ধুয়ে চলে এসেছি রান্নাঘরে। তো আজকে সকালবেলা একটুখানি বেশি ভাত করেছিলাম, ছেলেকে বলেছিলাম যে দুপুরে খাওয়ার পরে ভাতে জল দিয়ে রাখিস, তো রাতে এসে একটু জল দেওয়া ভাত খাবো। তো ছেলে ভাতে জল দিয়েছে ঠিকই, কিন্তু ভাতটা বোধহয় ঘামা অবস্থায় দিয়েছে, দেখলাম একটু ঘামা ঘামা মতন একটু নরম হয়ে গেছে। তো দেখো এদিকে এসেই আলু কেটে নিয়েছি, আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে ডালের বড়া করে নিলাম, শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি। এই হচ্ছে আজকে আমাদের রাতের খাবার দাবার। তোমাদের দাদাভাইও এই গরম আসছে এইসব দিয়ে খেতে খুব ভালোবাসতো। তো যখন এইসব জিনিসগুলো করি না তখন তোমাদের দাদাভাইয়ের কথা খুব মনে পড়ে। তো চলো রাতে খাওয়া দাওয়া করি, সঙ্গে থাকো তোমরা।
হ্যালো বন্ধুরা, তো বাড়িতে এসে দুপুরবেলা সকালবেলা একটু বেশি করে ভাত করেছিলাম, ছেলেকে বলেছিলাম দুপুরবেলা খাওয়ার পরে একটু জল দিয়ে রাখিস, তো ছেলে জল দিয়ে রেখেছিল। এসে আলু ভাজা করলাম, ডালের বড়া করলাম, করে এখন খাওয়া দাওয়া করে একটুখানি গা হাত পা ধুয়ে আসলাম। আর এখন ঘড়িতে বাজে প্রায় দশটা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।